পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদের ভাঙড় অঞ্চলের দফতরে হঠাৎ হাজির বেশ কিছু লোকজন। কোনো অভিযোগ আছে এমনই আশঙ্কা করেছিলেন বিদ্যুৎ দফতরের কর্মীরা। তবে কিছুক্ষণের মধ্যেই ভাবনাটা পাল্টে গেল। পাল্টে গেল উপহার পেয়ে। উপহার হিসেবে গ্রামবাসীরা নিয়ে এসেছেন তরমুজ, চিচিঙ্গে, মিষ্টি, এমনকি শরবতের বোতল। কারণটি হলো, এই অতিরিক্ত গরমে পাড়ায় পাড়ায় একাধিক এসি মেশিন, ধানকল, গমকল, গ্রিল কারখানা চললেও লো ভোল্টেজ বা লোডশেডিংয়ের কোনো সমস্যা নেই এখানে। আসলে পর্ষদ সূত্রে জানা যায়, কয়েক বছর আগেও ভাঙড়ে সাবস্টেশন বলতে ছিল একটি। পরে বানতলা চর্মনগরীতে একটি সাবস্টেশন তৈরি হয়, তারপরেও আরও দুটি সাবস্টেশন তৈরি হয়। তখন থেকেই পাল্টে যায় এখানকার বিদ্যুৎ সরবরাহের চিত্র। কর্মীদের চেষ্টায় এই সরবরাহ অক্ষুণ্ণ রাখার জন্য এদিন উপহার তুলে দেওয়া হলো তাদের হাতে। এই গরমে এমনিতেই রক্তের যোগান কম থাকে, তার সঙ্গে ভোট পর্ব যোগ হওয়ায় ব্লাড ব্যাংকের রক্তের ঘাটতি। তাই এই ঘাটতি মেটাতে এগিয়ে এলো কৃষ্ণনগরের প্রতিভা সাহিত্য পত্রিকা। সঙ্গে যুক্ত হলেন স্থানীয় কলিনগরের বেশ কিছু মানুষ। এদিন এই রক্তদানকে কেন্দ্র করে সারা দিন ছিল নানা অনুষ্ঠান। সকালে ছিল ছোটদের নিয়ে বসে আঁকো ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, আর বিকেলে ছিল কবি সম্মেলন, যেখানে কবি ও লেখকরা নিজ নিজ রচনা পাঠ করে শোনান। সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের হাতে প্রতিযোগিতার পুরস্কার তুলে দেওয়া হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন শুভেন্দু সাহা। এখানে এদিন অংশ নিয়েছিল দুশোর বেশি ছাত্রছাত্রী সহ বহু মানুষ। এই তীব্র দাবদাহকে উপেক্ষা করে তারা এসেছিলেন আন্তরিকতার শীতল স্পর্শ অনুভব করতে।
আমরা রবি ঠাকুরের কথাই বলতে চাইছি। তিনি বাঙালিকে নোবেল আখ্যা।
সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
নাচতে না জানলে উঠোন বাঁকা, এমনই প্রবাদ বাক্য প্রচলিত। যদিও নাচকে জানা ও বোঝার জন্য সেই উঠোনকে কেন্দ্র করেই শুরু হয়েছিল এক লড়াইয়ের কাহিনী, যে লড়াইয়ের নেতৃত্বে ছিলেন পৃথা নস্কর। তাঁর নেতৃত্বেই দীর্ঘ এক দশক পার করে এলো সৃজনী কলাচক্র। বজবজের ভিতর এক প্রত্যন্ত অঞ্চল থেকে পথ চলা শুরু। এদিন বেহালা শরৎ সদনে হয়ে গেল তিন ঘন্টার এই জমজমাট সন্ধ্যা, যেখানে অংশ নিয়েছিলেন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী সহ অন্যান্য কৃতীরা।
ধ্রুপদী নৃত্য করার পাশাপাশি তুলে ধরা হলো সাম্প্রতিক নানা নৃত্য আঙ্গিক, যেখানে অংশ নিল আড়াই থেকে আটত্রিশ বছরের সদস্যরা। শুধু নৃত্যকলা শিক্ষা দেওয়াই নয়, শহরের বড় মঞ্চে অখ্যাত প্রতিভাবানদের সুযোগ করে দেওয়াও তাদের উদ্দেশ্য বলে জানালেন উদ্যোক্তারা। আগামী দিনে এখান থেকেই আরও বড় পরিসরে জায়গা করে নেবে প্রতিভাবান শিল্পীরা, আশা মঞ্চে উপস্থিত দর্শকদের।
পারিজাতের কেশর নিয়ে।
Hi everybody. তো যেটা বলছিলাম যে আমি এখানে।
অন্তরঙ্গ থিয়েটার একটি আঙ্গিক। প্রসেনিয়াম থিয়েটারের সুদীর্ঘ যাত্রাপথে এই ভিন্ন মাত্রার উপস্থাপনা বাংলায় খুব বেশি দিন শুরু হয়নি, যদিও বিদেশে এই ধারা অনেক দিন ধরেই প্রচলিত। কোনো উন্মুক্ত প্রাঙ্গণ, পথ, ঘর অথবা ছাদে দর্শকের সঙ্গে অভিনেতা শিল্পীদের মিলিয়ে দেওয়া হয়। প্রথাগত মঞ্চ ভাবনার বাইরে বেরিয়ে দর্শক একাত্মতার জন্য। থিয়েটারের বাইরে বেরিয়ে কোন্নগরে গঙ্গার তীরে এক বহুতলের ছাদে এমনই এক উৎসব করলেন এক পজিটিভ নাট্যদল। নাটকের গান, পাপেট শো যেমন ছিল, তেমনই জেলার বিভিন্ন শিল্পীরা অনুষ্ঠান করে দেখালেন। এভাবেই হয়ে গেল বাংলার সংস্কৃতি নিয়ে এই অভিনব চর্চা। এই প্রথমবার সংস্থা আয়োজন করল এই ব্যতিক্রমী উৎসবের, যাতে উপস্থিত ছিলেন বেশ কিছু দর্শক। বাংলা সংস্কৃতি নিয়ে শুধু চর্চা করাই নয়, এভাবে আয়োজন করে এক নতুন ধারার প্রচলন করলেন, এ কথা বলাই যায়।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।